আপনারা সরাসরি চলে আসবেন Joy Bangla dot W B dot gov dot in এই অফিসিয়ালি ওয়েব পেজে। এই ওয়েব পেজে আসার পরে দেখবেন এ ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো হয় আপনারা অবশ্যই এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। সেটা বৃদ্ধ ভাতা হতে পারে, প্রতিবন্ধী ভাতা হতে পারে, বিধবা ভাতা হতে পারে, এসসি বা এসটি ভাতা হতে পারে। অবশ্যই আপনারা এখানে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আমাদের যে কাজটি করতে হবে, স্কিমটাকে প্রথমত সিলেক্ট করতে হবে। এখানে সমস্ত ধরনের স্কিমের লিস্ট আপনারা পেয়ে যাবেন। যেমন এই যে জয় জোহার রয়েছে, যারা এসটি রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা জয় জোহার যারা অ্যাপ্লিকেশন করেছেন সেই অপশানটা চুজ করে এগিয়ে যাবেন। পরবর্তী স্টেপে সমস্ত ধরনের লিস্ট আপনারা পেয়ে যাবেন। ওল্ড এজ পেনশন থেকে শুরু করে সমস্ত ধরনের লিস্ট এখানে রয়েছে। তো আমাদের ক্ষেত্রে যেটা রয়েছে, এখানে আমরা তপশিলি বন্ধু বা এসসি যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই তপশিলি বন্ধুর এই অপশানটাকে চুজ করবেন। সার্চের যে অপশান রয়েছে, টাইপ রয়েছে বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার বা আধার নাম্বার। অবশ্যই রেজিস্ট্রেড মোবাইল নাম্বার হতে হবে বা আধার নাম্বার হতে হবে। বেনিফিশিয়ারি আইডি অনেকের ক্ষেত্রেই বা অনেকের কাছে হয়তো নেই। এবার আপনারা যখন মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে সার্চ করবেন সেক্ষেত্রে সেখানে আপনারা বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা নোট করে রাখতে পারেন। তো আমরা এখানে আমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে এটাকে চুজ করব। অবশ্যই আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ক্যাপচা দিয়ে অবশ্যই সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে দেখবেন একটু নিচে চলে আসবেন। এখানে সমস্ত বেনিফিশিয়ারি ডিটেলস এখানে দেওয়া রয়েছে। প্রথম অপশনে দেওয়া রয়েছে বেনিফিশিয়ারি আইডি। অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশন আইডি নিতে পারেন। এখানে অ্যাপ্লিক্যান্টের যে নেম, এই নেমটা এখানে শো করবে। অ্যাপ্লিক্যান্টের সমস্ত অ্যাড্রেসটা এখানে শো করবে। তারপরে অ্যাপ্লিক্যান্টের যে ব্যাঙ্ক ডিটেলস রয়েছে তার সমস্ত ডিটেলসটা এখানে শো করবে। কারেন্ট যে স্ট্যাটাস সেটা অ্যাপ্রুভ রয়েছে, এই স্ট্যাটাসটা এখানে শো করবে। যাদের ক্ষেত্রে পেন্ডিং রয়েছে পেন্ডিং শো করবে। যাদের ক্ষেত্রে রিজেক্টেড হবে সেই রিজেক্ট শো করবে। এই রিজেক্ট হলে অবশ্যই আপনারা আবার অ্যাপ্লিকেশন করবেন। এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসের অপশানে যদি আপনারা ভিউ অপশানে ক্লিক করেন সেই ক্ষেত্রে অবশ্যই সমস্ত স্ট্যাটাসটা এখানে শো করবে। নিতে পারেন। এখানে অবশ্যই আপনাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ বা দু হাজার চব্বিশ পঁচিশের ডেটা যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রেও দেখে নিতে পারবেন। আমরা এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশটাকে সিলেক্ট করেছি। দু হাজার পঁচিশ ছাব্বিশে যতগুলো ডেটা রয়েছে সমস্ত ডেটা এখানে শো হচ্ছে। আগস্ট মাসের যে পেমেন্ট সেটা প্রসেসে রয়েছে, বাকি পেমেন্টগুলো সাকসেস হয়ে গেছে। এতে কিন্তু অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন অনলাইনে যে আপনার এই মাসের টাকা ক্রেডিট হয়েছে। অনেকের ক্ষেত্রে আধার রেজিস্ট্রেড মোবাইল নাম্বার বা রেজিস্ট্রেড মোবাইল নাম্বার নেই, অনেকের ক্ষেত্রে ভুল নাম্বার দেওয়া রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অনলাইনে এসে আধার নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন যে এইবার বা এই মাসের বেনিফিট আপনি পেয়েছেন কিনা, তার সমস্ত ডিটেলসটা এখানে শো করবে। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।